আমরা এখানে সেই মানুষেরা এসেছি জীবন দেওয়ার জন্য একটা দুইটা জায়গায় সন্ত্রাসী হামলা করে আমাদেরকে থামিয়ে রাখা যাবে না আমাদের ভাইরা আমাদের সামনে জীবন দিয়েছে আমাদের ভাইরা আমাদের সামনে রক্ত দিয়েছে আর আমরা শপথ দিয়েছি এই বাংলাদেশে ওই আওয়ামী সন্ত্রাসীদেরকে আর আমরা কখনো ফিরে আসতে দেব না বাংলাদেশে আওয়ামী লীগকে জন্য ভারতীয় শক্তিগুলো একযোগে মাঠে নেমেছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে তারা আমাদেরকে হুমকি দেখাতে চায় প্রতিবেশী পরিবর্তন করা চায় না মনে রাখতে হবে নতুন নতুন প্রতিবেশী হলে আফাদের আমার বাংলাদেশের মানুষ শান্তি প্রিয় এদেশের মানুষ আওয়ামী লীগের ফাউল খেলায় যোগ দিতে চায় না চোদ্দ আঠারো চব্বিশের নির্বাচনে এদেশের মানুষ আওয়ামী লীগকে দেখিয়েছে তোমাদের ফাউল খেলা তোমরাই বাংলাদেশ থেকে বিতাড়িত হয়ে ওরা ভেবেছিল স্বামী মোসমান ভেবেছিল ওরা আমাদের সঙ্গে বন্দুকের খেলা খেলবে বোমাবাজির খেলা খেলবে সন্ত্রাসীর খেলা খেলবে আর আমাদের শহীদেরা বুকের তাজা রক্ত রাজপথে ছেলে দিয়ে নিজেদের খেলা নিজেরা খেলে আওয়ামী লীগকে বাংলাদেশ দেখুন করেছে আওয়ামী লীগ এটা কোন রাজনৈতিক দল না এটা ভারতীয় দল এ কারণেই তারা বলে ভারতকে যা দিয়েছি ভারত সেটা আজীবন মনে রাখবে আমরা বলি শুধু তোমাদের জীবন্ত শাই নয় তোমাদের পরবর্তী প্রজন্ম যদি ভারতের সেবা দাসত্ব বাংলাদেশের প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখে বাংলাদেশের মানুষ তাদের কেউ সার দেবে না সন্ত্রাসীদের জুলাই সুরত প্রণয়নের কথা বলা হয়েছে জুলাই সুরত সেটা নিচ্ছে দলিল হিসাবে থাকবে না জুলাই সুরতে মৌলিক সংস্কারের ব্যাপারে আমাদের এক পর্যা হবে তার প্রত্যেকটা জিনিসকে বাংলাদেশের বাস্তবায়ন করতে হবে বাংলাদেশের মানুষেরা সংবিধান থেকে বেরিয়ে আসার জন্য

শেরাস্তি বলপ্রর পক্ষ থেকেও জাতীয় নাগরিক পার্টি এমসিপির প্রতি যে আক্রমণ করা হয়েছে তাতে নিন্দা জানানো হয়েছে আমরা আজকে দায়ালগঞ্জে অন্দোলন সমিতি থেকে বিভিন্ন আপনারা যারা জাতীয় নাগরিক পার্টি এমসিপির প্রতি সহন প্রতি প্রতিবাদ করেছেন কটিপতি হয়েছেন তাদের সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি ইনকিলাব जिंदाबाद